আরে আমার সর্বনাশ হইয়া গেছে রে, এ আমার সর্বনাশ হইয়া গেছে, কি সর্বনাশ হলো রে আল্লাহ, আমার সর্বনাশ হইয়া গেছে রে, আমার সর্বনাশ হইয়া গেছে
এ বাস্তা কান্দ কে? কি হয়েছে? কি সর্বনাশ হয়েছে?
চাচা।
কি সর্বনাশ হয়েছে?
আমার সর্বনাশ হয়ে গেছে চাচা, আমি শেষ চাচা, আমি
কে তোমার আম্মা মারা গেছে?
না চাচা, আমার আম্মা যে মরতো পাড়া পড়শে কইতো, চাচি মা চাচিরা কইতো যে আমি তো তোর মা মরতে গেছে, আমরা তো আছি, কান্দিস না, আমার সর্বনাশ হয়ে গেছে।
তাহলে তাহলে কি হয়েছে? বাপ মরছে?
না বাপ বললো তো কইতো, চাচারা আছে এরা কইতো যে কান্দিস না বাবা, আমরা তো আছি।
তাহলে বাপও মরে নাই, মা মরে নাই, বড় ভাই মরছে।
না চাচা, ভাই মরলে তো আইতো পাড়া পড়শি ভাই যে আমরা আছি, আমরা যুব সমাজরা আছি, আমার ভাই আছি, আমার সর্বনাশ হয়ে গেছে চাচা।
আরে বোকা, কবি তো কি সর্বনাশ হয়েছে? কি কি হয়েছে? কত কি হয়েছে? ক কি সর্বনাশ হয়েছে?
আমার সর্বনাশ হয়ে গেছে, বিশাল বড় সর্বনাশ
মহা যন্ত্রণায় পড়লাম তো, কি সর্বনাশ হয়েছে এটা কবি তো।
চাচা। আমার বউ মারা গেছে, কেউ কয় না যে আমি তোর বউ, তোর কোনো সর্বনাশ হয় নাই চাচা।
আরে বেয়াদব, বউ মরলে কি কোনোদিন কেউ কয় যে বউ মরছে আমি তোমার বউ? এটা কি কেউ কব? হ্যাঁ, বউ মরলে কি কেউ কব যে আমি তোমার বউ?
এ কব না চাচা,
এটা জীবনে মানুষ কেউ কব না, এটা কেউ কয় কোনোদিন?
কব না
এরকম কেউ কব না। ওইটাই কান্তাছ তুমি।
তাহলে আমি কেমনে থাকবো না?
চিন্তা করিস না, চল্লিশ দিন পারক ভালো একটা মেয়া দেখে বিয়া করাই দিল।
চল্লিশ দিন থাকা পারবো না, আমার তিন দিনের ভিতরে বিয়ে করা লাগবে আমার।
হ্যাঁ, তিন দিন ওদের বিয়া করলে মানুষ কি কব? আর মারা গেছে কবরে, কবরে না যা হাতে বিয়া করবা। চল্লিশ দিন পার হইলে ভালো একটা মেয়ে দেখে বিয়া করে, যদি ইনটেক মেয়ে না পাই, ওই জন্য দুই তিন বাচ্চা আলা মহিলা আছে না, হ্যাঁ দিয়ে এলেও বিয়া করাই দিল, কান্দ না, ঠিক আছে?
হ্যাঁ আমার চল্লিশ দিনের ভিতরে বিয়ে করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, করাই দিল, করাই দিল। আচ্ছা।